ঈদের দিনে আমাদের কিছু করণীয় কাজ আছে, বর্জনীয় কাজও আছে। সংক্ষেপে আমি বলেই আলোচনার দিকে চলে যাব। ঈদের দিন আমরা সুন্দরভাবে গোসল করব। কি করব? কথাগুলো মনে রেখে দেবেন। আমল করতে পারলে ভালো, না করতে পারলে আপনার জন্য অমঙ্গল, আপনার কপাল পোড়া, এটা মনে করতে হবে, নাকি বলেন? তাহলে ঈদের দিন সকালে আমরা আমাদের যে কাজ হবে, ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থেকে সকালে ঘুমের থেকে উঠে গোসল করা, তাই তো? এটা নাকি? হ্যাঁ, ফজরের সলাতে আগে হাজিরা দেওয়া লাগবে নাকি? ফজরের সলাত আদায়ের পরে আমাদের যে কাজ হবে, ঈদের মাঠের জামাতের যে সময় দেওয়া থাকবে সেই সময়ের আগে আগেই আমাদেরকে ঈদগাহের মাঠে যেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা লাভ করে। কথা কি বোঝা গেল? কি লাভ করে? পরিষ্কার পরিচ্ছন্নতা। আর পরিষ্কার পরিচ্ছন্নতার সবচাইতে বড় মাধ্যম হলো গোসল করা, আর গোসলের পূর্বে অজু করে নেওয়া। কি করে নেওয়া? তাহলে আপনি একবারে একের মধ্যে দুইটা সওয়াব পেয়ে যাবেন। কথা কি বুঝতে পেরেছেন? কারণ আমরা তো জানি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে কোটি কোটি জনতার ভিতরে আমার উম্মতদেরকে চিনে নেওয়ার মতো কিছু আলামত আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের দান করবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করে আমাদেরকে চিনে নেবেন সেই কোটি কোটি জনতার মধ্যে যে আমরাই হলাম আপনার উম্মত? সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী বললেন, আয়েশা শুনে রাখো, আমার উম্মতের চিনার একমাত্র কেবলমাত্র নিদর্শন হবে ওই দিনের জন্য আমার উম্মতেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশি করার জন্য নামাজ আদায়ের জন্য তারা যতবার ওযু করবে, কোরআন তেলাওয়াতের জন্য যতবার ওযু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের ওযুর জায়গাগুলো কিয়ামতের দিন পূর্ণিমার রাতের চন্দ্রের থেকেও বেশি উজ্জ্বলতার সাথে ঝকমক ঝকমক করে দিবে।
বিশ্বনবী বললেন, আয়েশা, ওই চিহ্নগুলো দেখে আমার উম্মতকে আমি চিনে নেব, আমার উম্মতগুলাকে আমি নবী সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। তাহলে আমরা গোসলের আগেও যদি অজু করে নেই, আমরা এই রেজাল্টটা, এই পুরস্কারটার অংশীদার হব ইনশাআল্লাহ। তাহলে আমরা কি করব? সুন্দর করে অজু করব, গোসল করব, এরপরে নিজের সবচাইতে সুন্দর যে পোশাক আছে বা যদি নতুন পোশাক কিনে থাকেন সেই পোশাক পরিধান করে সুগন্ধি ব্যবহার করে যদি থাকে, চোখে সুরমা লাগিয়ে আমরা ইনশাআল্লাহ ঈদগাহের মাঠে যাব। সবার পরে না আগে? আমার চিন্তা থাকবে আমি আগে যাব। কি করব? আমি আগে যাব। কথা বোঝা গেল? এক দিক দিয়ে যাওয়া, যে রাস্তায় যাবেন অন্য রাস্তায় বাড়িতে ফিরে আসা ঈদের দিনের একটা বড় সওয়াবের কাজ। কারণ বিশ্বনবী বলেছেন, আল্লাহর বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসবে আর যাবে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় রাস্তার মাটিগুলা আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দিদের জন্য সাফায়াত করবে, সাক্ষী দিবে। আল্লাহ তোমার বান্দারা আমার উপর দিয়ে হেঁটে হেঁটে তোমার ইবাদত করার জন্য গিয়েছিল। তাহলে আমরা যেই জমিনের উপর দিয়ে হেঁটে এই যে জুমার সালাত আদায় করতে এসেছি, আমাদের এই জুমার সালাত আদায় করতে আসার জন্য যেখানে যেখানে আমাদের কদম পড়েছে, আমাদের যানবাহন যেই জমিনের উপর দিয়ে এসেছে, এই জমিন কিয়ামতের দিন আমাদের পক্ষে কি করবে? সাক্ষী দিবে। কি দিবে? সাক্ষী দিবে যে আল্লাহ তোমার বান্দারা আমার বুকের উপর দিয়ে হেঁটে তোমার ইবাদত করার জন্য মসজিদে গিয়েছিল, ইবাদত করেছিল। আল্লাহ তোমার বান্দাদের জন্য আমরা স্টেটমেন্ট হয়ে গেলাম, আমরা সাক্ষী হয়ে গেলাম। আল্লাহ মাফ করে দিতে পারেন কি পারেন না? পারে। তাহলে যেই দিক দিয়ে হেঁটে যাব, যদি সম্ভব হয় রাস্তা চেঞ্জ করব, সম্ভব না হলে যেই দিক দিয়ে আমরা যাব অপর সাইড দিয়ে আবার হেঁটে বাড়িতে যাব। যখন আমরা মসজিদ, আমরা ঈদগাহের মাঠে যাব, ঈদের মাঠে যাওয়ার সময় তো সব বিড়ি টানতে টানতে যাব নাকি?
যে না তাকবীর করতে করতে যাবো,
কথা কয়, পান খেতে খেতে যাব,
তাকবীর করতে করতে যাবো।
তামাক দিয়ে একদম তামাক জর্দা একসাথে করে পান একটা গালের ভিতর দিয়ে একেবারে চাবাইতে চাবাইতে যাব, বলবো যে আমি আজকে পান খাচ্ছি নাকি?
যে না, যে না, তাকবীর করতে করতে যাবো।
এটা করব? কি করব? ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আমরা যখন রাস্তা দিয়ে ঈদের মাঠে যাব, ঈদের মাঠের থেকে যখন আসব, আমাদের মুখ দিয়ে একটাই বাণী প্রকাশিত হতে থাকবে, সেই বাণীটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মা বোনেরাও এটা বাড়িতে বসে বসে তারা পড়বে। কথা কি বোঝা গেল? তাহলে এই তাকবীর পড়তে পড়তে যাব, তাকবীর পড়তে পড়তে আসব। ঈদের মাঠে যে নামাজ কালাম আদায় করব, ঈদের মাঠের থেকে আমরা একে অপরের সব ভালোবাসাগুলো উজাড় করে আমরা মনটাকে নিষ্কুলুষিতার সাথে হিংসা বিদ্বেষ মুক্তভাবে আমরা ঈদের মাঠের থেকে বাড়িতে ফিরে আসব ইনশাআল্লাহ।